ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আমি 25শে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
তারেক রহমান দেশে ফিরছেন ২৫ ডিসেম্বর। এই খবরটি শুধু একটি রাজনৈতিক ঘোষণা নয়, এটি দীর্ঘ প্রতীক্ষা, বিতর্ক, আশা ও আবেগে ভরা এক অধ্যায়ের সমাপ্তির ইঙ্গিত। প্রায় ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত ৯:৩০টার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ২৫ ডিসেম্বর ঢাকায় পৌঁছবেন তারেক রহমান। দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন শুরু হয়, কারণ তারেক রহমানের ফেরাকে ঘিরে শুধু বিএনপির নেতাকর্মীরাই নয়, সাধারণ মানুষের মধ্যেও তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল ও আবেগ। ২০০৭ সালের ১/১১-র পট পরিবর্তনের পর গ্রেপ্তার হন তারেক রহমান। ২০০৮ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবার যুক্তরাজ্যে যান। সেই থেকে দীর্ঘ সময় তিনি দেশের বাইরে। রাজনৈতিক বাস্তবতা, মামলা ও নানা জটিলতায় তার দেশে ফেরা বারবার পিছিয়েছে। তবে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর পরিস্থিতি বদলাতে শুরু করে। বিভিন্ন মামলায় তার সাজার রায় বাতিল হয়, কিছু মামলায় আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পান। তখন থেকেই তার দেশে ফেরার আলোচনা জোরালো হয়ে ওঠে। মায়ের অসুস্থতা নিয়েও একসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তারেক রহমান। লন্ডন থেকে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, মায়ের স্নেহস্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা তারও রয়েছে, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় তা সহজ নয়। সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে বলেই এখন আশাবাদী বিএনপি। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান দেশে ফিরলে গণতন্ত্রের উত্তরণের পথে যেসব বাধা সৃষ্টি হয়েছিল সেগুলো দূর হবে। তিনি দলের নেতাকর্মীদের শান্তিপূর্ণভাবে সহযোগিতার আহ্বান জানান, যাতে তারেক রহমানের আগমন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই ব্রিফিংয়ে সাম্প্রতিক রাজনৈতিক সহিংসতা নিয়েও কথা বলেন বিএনপি মহাসচিব। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচন বানচাল করতে চায়, এ ঘটনা তাদেরই ষড়যন্ত্র হতে পারে। বিএনপি কোনো গোলযোগ বা সন্ত্রাস চায় না, তবে দলের ওপর আঘাত এলে তার জবাব দিতে জানে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সব মিলিয়ে ২৫ ডিসেম্বর শুধু একটি তারিখ নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। তারেক রহমানের দেশে ফেরা কী বার্তা দেয়, কী প্রভাব ফেলে, সেদিকেই এখন।